আসসালামু আলাইকুম। আপনার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও মেকার মিস্টার বিস্ট, বিশেষ করে ইউটিউবে তার সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার আছে মিস্টার বিস্ট নামে যে কন্টেন্ট ক্রিয়েটর, তাকে অবশ্যই চিনেন। তার ভিডিও ভাইরাল হওয়ার আগে 455টা ভিডিও করতে হয়েছিল তাকে ভাইরাল হওয়ার জন্য। তারপরে আসি আমরা কেএফসিতে। কেএফসির যে মালিক, তার যে কেএফসির যে ধারণাটা ছিল সেটা তার ব্যবসা সাকসেস হওয়ার আগে কেএফসির এই পরিকল্পনাটা 1009 বার সাবমিট করতে হয়েছিল। তারপর তিনি ব্যবসায় সফলতা পেতে শুরু করেছিলেন। তারপরে আসি হ্যারি পটারের গল্প। আপনারা যে জনপ্রিয় হ্যারি পটারের মুভিটা দেখেছিলেন, যে সিরিজটা দেখেছিলেন, সেই হ্যারি পটারের লেখকের এই গল্পটা 12 বার রিজেক্ট করা হয়েছিল। তারপর তিনি এই গল্পটা পাবলিশ করতে পেরেছিলেন। তো আমি আপনি এত সহজে হার মানলে চলবে না। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর ব্যাপারটা এত সহজ নয়। অবশ্যই আপনি কন্টেন্ট ভালো করলে অবশ্যই একদিন না একদিন সাকসেস আসবেই। তো এত বড় বড় গুণী মানুষের সাকসেসের পিছনে যদি এত অধ্যবসায় থাকে, তাহলে আমি আর আপনাকে আরো অধ্যবসায় বাড়িয়ে দিতে হবে। Thank you.